সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম, মাথা নিরাই টেবিলে নিচে দিয়ে কি কয় আল্লাহ, ক্যামেরা ধরা পড়ছে, আল্লাহ ক্যামেরা গুলোর কারণে এটা দেখতে পাইছি। কি রে এমনি দূরত ফিরতে আছে। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম। কোন ওনার কাছে শরীয়তের কোনো বিধান দরকার নাই। নবী সারে আলাইহিস সালাম, নবী শরীয়তের কোনো বিধান লঙ্ঘন করছে? মতলব দে যাস ল্যাংটা বাবার দরবারে, খুব বাবা পাগল, বাবার কাছে বাবাও পাগল, বাবার কাছে আইও পাগল, কোন পাগলে জান্নাতে যাইব নি? আমার বাবা থাকতো পাগল বেশে, তাই তো এত পাগল আসে। পাগল পাগলে মিলে মিলে ঝামেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাবার এর সব পাগল, হাগলের আর কিতা কইব? ও সে ঠিক আছে, বেড়া বেড়ি একসাথে নাচে, আমজা করি ধরি নাচে। তো কইলাম পাগলের দরবারে কেন যাও? কোনার কাছে বহুত আছে, ওরে ল্যাংড়া থাকে বহুত আছে, কোনার কাছে শরীয়তের এগুলা চলে না। এটা আকীদা রাখলে ইমান ফানসার, দশ নম্বর কারণ। কইলাম যা আছে এটা তো বাবা খুলিয়ে রেখেছে। এরকম সিটিং আমাদের দেবপুরে সমস্ত গ্রামে নাই রে। এই মান ভঙ্গের কারণ কয়টা? মা শাশুড়ি ঘরে কইয়া দিও দিও গো, এত লোক মারিও কো, আর কি অপরাধ, আর কি ইচ্ছি? হ্যাঁ ভুল কি আমি শুধু একা করছি? আপনার গদি টিকে ফেললে তার নেডি করছে। চিনলে কথা কন, কোন রকম আল্লাহ বিল্লাহ করে তওবা হরি কবর যান। আপনার বচ্চে ভিতরে আইয়েন না, এই দেশটা তার আইয়েন না। আল্লাহ আপনার কোন রক্ত যাতে এ দেশে আর না রাখে। আপনি পৃথিবীর ইতিহাস কলঙ্কিত করে দিছেন। আমার দেশের ভালো মানুষগুলার আজ প্রশ্নবিদ্ধ আপনি করে দিছেন। আমার দেশের পুলিশ ভাইয়েরা কত ভালো মানুষ, তারা দেশকে এত সার্ভিস দিয়ে আজ তারা এত অপমানিত হয়ে গেল শুধু আপনার কারণে। আপনি কিছু কিছু পুলিশ নামের গুন্ডা নিয়োগ দিই আমার এই প্রশাসনটা, প্রশাসন যন্ত্রটা আপনি শেষ করে দিয়েছেন। আল্লাহ আপনার হেদায়েত করো। আমরা এত কথা কন কেন? আমরা কথা আমরা শুনতে চাই না। আমরা বাপের বহুত ভাষণ শুনছি। রাষ্ট্রপতি অস্থায়ী নজরুল ইসলাম সাহেব বেহুশ হয়ে গেছে, সাতটা কালো চুক্তি আপনার বাপে করছে। তিরানব্বই হাজার সৈন্য জেনারেল অরোরার কাছে সারেন্ডার করে যুদ্ধ করছি আমরা আর পাকিস্তানেরা। কর্নেল প্রধান সেনাপতি নিয়াজি আমার কলিজার টুকরা বীর মুক্তিযোদ্ধা সেনাপতি কমান্ডার জেনারেল এজিএম আতাউল গনি ওসমানীর কাছে সারেন্ডার করবে, জেনারেল অরোরার কাছে কেন সারেন্ডার করে? আপনি মুক্তিযুদ্ধের ইতিহাসকে কলঙ্কিত করেছেন।
চেতনার সালসার বেশি না, এটি খাইতো না মার্কেটে, আমরা এটি বুঝিয়ে এলেছি। ম্যাডাম এসব দুই নম্বরই ওয়াজ, এটি আমরা জাল নোট। তিরানব্বই হাজার নিয়াজি, প্রধান সেনাপতি নিয়াজি পাকিস্তানের পক্ষ থেকে উচিত ছিল কি আতাউল গনি উসমানীর কাছে সারেন্ডার করা, মিত্রবাহিনীর কাছে সারেন্ডার করা। দেশ তো সেদিনে বেশি এলে সামনের বাপ, শুধু গদিল্লাই আল্লাহ আমনের বাপের গাদি হারা আলাইছে, গাদি আমনের গাদি গদিও গেছে, গাদিও গেছে। হয়তো আপনার মায়ের জাত আল্লাহ কোন রকম ইজ্জত রাখছে। ম্যাডাম আর বক্তৃতা টুকতৃতা দিয়ে না, জিকির আজকার করেন। যাদের বাচ্চা কাচ্চা খুন করছেন মোবাইল নম্বরটি লই তার কাছে মাফ চান। ইলিয়াস আলী বোনে, ইলিয়াস আলীর ওয়াইফের কাছে ফাওদরি মাফ চান, বোন আমি আসলে অভিনয় করছি, তুমি আমাকে মাফ করো, নতুন পরকালে আমি কি জবাব দিব। নেজামি সাহেবের ওয়াইফ এখনো আছে, ওর ওয়াইফের কাছে শামসুন নাহার ম্যাডামের কাছে মাফ চান। সাইদি সাহেবের অনুকূল যে টুকরো নূরের পুতুলি সন্তান আছে শামীম সাইদি, মাসুদ সাইদি, ফাওদরি মাফ চান, তোমরা আমার বাতিজার মতো আমার মাফ করে দাও। ফাওদরি মাফ চান, আল্লাহ মাফ করে দিবে, আল্লাহ গাফফার। নাটকটি আর করিয়েন না। আবু সাইদের কলজাটা কড়া ছিদ্র করছেন আপনি, আপনি নিজে হেলিকপ্টার লই যাই তার আব্বা আম্মারে সান্ত্বনা দিতে পারতেন। আপনি হিয়ানো কলাক টিয়া খাবাই হিয়ানের স্থানীয় চেয়ারম্যান দি তাগরে দড়িয়েছেন গণভবনে। নাটকটি আর করিয়েন না। আপনি মনে করেন আমরা এটি বুঝি না কেন ম্যাডাম? আমরা রাষ্ট্রবিজ্ঞান পড়ছি ম্যাডাম, আপনি পড়েন না। ক্লাস কোয়ান কেন কেন পাস করছেন এটি সব আমরা জানি, ঠিক কিনা? আর বেজ্জিতি হইয়েন না, ইজ্জতান তো কদূর আছে, গোটা ফামসার করে দিই ফামসার, কথা ঠিক কিনা? আমার দেশের মানুষগুলোরে আমার আওয়ামী লীগের বাইগরে আর কষ্ট দিয়েন না, তাকে বাড়িঘরটি আপনি ভাঙাইয়েন না। আমার বাইরে বেঁচে থাকুক, আমার বাইরে নিরাপদে থাকুক, আমার বাইরে তওবা করে আল্লাহর কাছে ফিরে আসুক, আমাদের কাছে ফিরে আসুক। আমরা আমাদের ভাইদের পথপানে চেয়ে আছি, আমাদের ভাইদেরকে কলিজে নিয়ে আমরা জান্নাতে যাব, সে দোয়া আমরা আল্লাহর কাছে করতেছি। আর নষ্ট করিয়েন না, বাসি থাকতে আর কোনোদিন নেটে আইয়েন নাম নেই। আপনি যেদিন আছেন আমরা গেছেন গা, আমরা দায়িত্ব কইছি, আমরা আমরা কইছি পদত্যাগ, আপনি কইছেন দেশ ত্যাগ। আমরা দেশ ত্যাগ গেলে কেউ কইছি, আমরা কেউ কোনোদিন কইছি আমরা দেশ ত্যাগ করেন, কেউ কইছি নি? এই পর্যন্ত দুনিয়ার এক আমাদের চল্লিশ কোটি বাংলাদেশি মানুষ কেউ কয় না কইছি পদত্যাগ, হেরা যা দেশ ত্যাগ, তাহলে সমস্যা আছে। কি আছে? আমাদের একটা একামতের দিনের অতন্ত্র প্রহরী কেউ দেশ ত্যাগ করছে? মীর কাসিম আলী ভাই ওমরাতে গেছে, কন আছে ফালাইছে, বুকের ফাটা নিয়ে আবার দেশে চলে আসছে। আমার ভাইটা সারা পৃথিবীর শ্রেষ্ঠ অর্থনীতিবিদ, কোটি কোটি মানুষের ভাগ্য উন্নয়ন করে দিয়েছে উনি। আমার ভাইটার লটকা হালাইলেন, কি অন্যায়টা করলো? ঢাকা ইউনিভার্সিটির পড়ি কেউ তোফায়েল হয়, আর কেউ শহীদ আব্দুল মালেক হয়, কেউ শহীদ আব্দুল কাদের মোল্লা হয়। আর কত ঘটনা করবেন আপনি?
আপনারে মানুষ স্মরণ করবো, ওই ইবলিসে হারামি রেজে স্মরণ করে হাতের নাম হইলে পঞ্চাশ নাকি শয়তান আছে না কোরআনে? অষ্টআশি বার আছে ফাঁড়ার কথা, কতবার? অষ্টআশি রে এবার ইয়া দি পঞ্চাশ দি ইন্টু দে, এত নাকি শুধু হেতের লাইয়ে। আবু জাহিল্লার আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি না। আপনাকে যতদিন আপনার আলোচনা আসবে এভাবে ঘৃণা ভরে আমরা স্মরণ করব। আর জ্বালাইয়েন না, জ্বালাইয়েন না, নিজের জ্বালায় তো জ্বলি যাইয়েন, আর আপনার জ্বালা কত সহ্য করবো আর। এ কুফুরি বাক্য, এইগুলা কুফুরি বাক্য। গুনাহের কাছে আলহামদুলিল্লাহ বলা, ফেসবুকে ফটো উঠাই আঙ্গ হুজুর অনেকদিন অপেক্ষা ছিলাম আলহামদুলিল্লাহ, ইমান সেলফি উঠাই আলহামদুলিল্লাহ। তো কথা কো হুজুর, কথা কো হুজুর, আমনে উডানকা। ইসলামী মিডিয়াটা জাগরণের জন্য ফিক্সারটা না দিলে হয় না। তুই বিনা দরকারে কোনো দরকার নাই, ছবিটাই হারাম। যত রকমের জোড়া তালি দি মাসলা দিম লাভ নাই, এটা হারাম, হারামে মোকাদ্দামাতুল হারামে হারামুন। শাহেদ হিসাবে পাসপোর্টে ফটো উঠায়, কিন্তু এরপরে মাসালাতে এই আছে, এটা ছাড়াও তো ফিঙ্গার নিতে পারে, আরো কত সিগন্যাল আছে। এখন টুবি উঠাই হজের ফটো উঠান লাগে। আল্লাহ এই সমস্ত কালো আইনগুলো তুমি বাতিল করো। ইমান ভঙ্গের কারণটি একদিন কইম রে, এখন ফার্স্টে জবাব নেই, কতটি দিছ তারে মারিয়ে লাগই। আসসালামু আলাইকুম। আসসালাম হুজুর, যদি কোনো লোক ফসল করার জন্য কাউকে দশ হাজার টাকা দেয় এবং দুইজনে ভাগ করে ফসল নেয়, তাহলে প্রথম লোকের কি সুদ খাওয়া হবে? ইসলামে কি বলেন? সে তো পুঁজি দিছে, ফসল করার জন্য দিছে, এটা পুঁজি দিছে, এরপর আল্লাহ যতটুকু লাভ দিছে ভাগ করে নিবে, অসুবিধা নাই। তবে লস হলে ভাগ নিতে হইব। যদি কোনো তুই আর টাকা দিয়ালা তাহলে সুদ হইব, কি হইব? আহা, জয় বাংলা। আচ্ছা, তা মনে থাকবে। আল্লাহ আমার জাতির ইমানটা তুমি সেভ করো। এখন আসেন ওয়াজ জাম্পিং দিতেছি, রেডি নি রে? ওযু ভঙ্গের কারণ কয়টি? আরো জোরে। নামাজ ভঙ্গের কারণ কয়টি? উনিশটি। কয়টি? রোজা ভঙ্গের কারণ কয়টি? কি রে সমস্যা আছে? আসেনি? ইমান ভঙ্গের কারণ কয়টি? এই ইমান ভঙ্গের কারণগুলো আমরা জানি না রে। এই এক ঘন্টা পরে আইসি আসল ওয়াজে।
ও মা বোনেরা শুনিয়া লন, শুনিয়া লন, ইমান ভঙ্গ কিভাবে ইমান ভাঙ্গে? অজু যেভাবে ভাঙলে নামাজ হয় না, ইমানও ভাঙতে পারে। ইমান আনতে তিরিশ সেকেন্ড পঁয়ত্রিশ সেকেন্ড সময় লাগে, ইমান ভাঙতে মাত্র এক সেকেন্ডের কম সময় লাগে। যদি কেউ আপনাকে প্রশ্ন করে আপনি কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী হিসাবে মানেন কি না, আপনি যদি বলেন না, ইমান পাংচার পাংচার। আজ পর্যন্ত জানলেন না কি কারণে ইমান ভাঙে। ইমান ভঙ্গের কারণ দশটি। কয়টি? আরো জোরে। এক নম্বর হচ্ছে কুফরি করা, আল্লাহ আল্লাহ রসুলকে না মানা। অসংখ্য আয়াত আছে। এই আমি আমার এই জুমার খুতবাতে এই টপিকসটা চল্লিশ পৃষ্ঠা লিখছি, বলতেছি মাত্র তিন চার লাইন। এইভাবে আটশো বক্তৃতা আছে জুমার এই খুতবাটা আমার। আল্লাহু আকবার। এটা zero one seven two zero five three eight five eight one, হোয়াটসঅ্যাপে ঠিকানা দিলে পাঠাই দিব, আদিয়া দুই হাজার টাকা। Zero one seven two zero five three eight five eight one. আপনারা প্রবাসীরা নিজের মসজিদে দান করবেন দুই হাজার টাকা হাদিয়া। এটার একটা পুরস্কার আছে, প্রতি এক হাজারে একজনকে আমরা উমরায় নিই, আমিন। আর ওই এই একাশি নম্বরে আমার আরবি বিশ্ববিদ্যালয়ে আপনি ডোনেট হওয়ার জন্য, মালিক হওয়ার জন্য ঠিকানা পাঠাইবেন। আজকেও যারা নিতে চান নিবেন, মাহফিলের পরে কফনও নিবেন, খুতবাও নিবেন, দুই হাজার টাকা করে। না নিলেও কোনো দুঃখ নাই, ওয়াজ শোনেন। তো শিরক, আল্লাহর সাথে শিরক করলে আপনার ইমান ভাঙ্গিয়া যাইব। মুজাফফরগঞ্জ বাজার হাইতো নবী ভাই কয় আফসারী ভাই লাখ তিরিশ টিয়া দেন। আর আমার স্যারে কইলো আফসারী ভাই আমার একটা দোয়ান আছে, বাপ দাদার দেন না দোয়ান, আর হুঞ্জি নাই। হাইতো নবী ভাই কয় আমি সময় দিই, আফসারী ভাই আপনি ফোনজি দেন। তিনজনে মিলি আমরা শরিকানা ব্যবসা করছি। আল্লাহর এবার ওবদিয়ত খোলকিয়ত উলুহিয়ত কোন সেক্টরে শরিক নাই। আল্লাহ কি মাল সামানার অভাব আসেনি? লোকজনের অভাব আসেনি? আল্লাহরে বিদ্যার দেবী বানিয়ে রাখছে সরস্বতী রে। সরস্বতী হংস বালাকা শুভ্র বসনে ম্যাডাম এভাবে বসিয়া রহিয়াছে, উনি নাকি বিদ্যা দেয়। আল্লাহ কো বান্দা তুই আমার কাছে বিদ্যা চা, রব্বি জিদনি ইলমা, ও রব আপনি আমার এলেম বাড়াইয়া দেন। এলেম দেয় কে? বিপদ মুসিবতে উদ্ধার করে কে? আর বনি আদম বুঝলো না, রবের চিনল না, এ দেবতা রূপ দিয়ে লিখে দিছে প্রতিমা রূপ দিয়ে। এভাবে হুজুর বই দিছে লাল শালু পরি, দাড়ি মশাই অত্তর, এত লম্বা লম্বা নখ, এমনি বই দিছে। বই দিছে সোজা বইতে পারে না, ফাঁসার ভিতরে বাসন্দা করে বই দিছে। লেখা আছে রনে বনে জোফে জঙ্গলে যেখানে তুমি বিপদে পড়িবে আমার নাম স্মরণ করিবে, আমি তোমাকে উদ্ধার করিব। জয় বাবা লোকনাথ হুজুর।
উদ্ধার করে কে? আরো জোরে। আল্লাহ সারেছে, খোদা তো আল্লাহ আরে বাঁচাইছে। যে খোদার নিজের ফাঁসার নিচে বাঁশ না দিলে খোদাই কাড়াইতে পারে না, আর খোদাতে আরে কদ্দুর বাঁশ দিবি এটা জানা আছে। ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ডে পড়ে ফোনটা লাগাইছি, আরে আগুনের আল্লাহ ফোন দিতে, আগুন ফায়ার সার্ভিস ফাইবার ফাটাইবার টাইম নেই, তুই ডাইরেক্ট আমার দোস্তের শরীরের টেম্পারেচারের আরামদায়ক মতো হয়ে যা। ফোনটা দিয়ে আল্লাহ টিভি টিভি অ্যাকশন, হ্যালো আগুন, কুল নয়ানারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন রে, আমার দোস্ত ইব্রাহিম খলিলের জন্য আরামদায়ক হয়ে যা। যে নামে ইব্রাহিমের আগুন হইল পানি, ডাকার মতো ডাকলে আজও সারা দিবেন তিনি রে মন, সারা দিবেন তিনি। ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পরো ও নামের মালা। ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পরো ও নামের মালা। ও নামের তুলনা মেলে না মেলে না, ও নামের তুলনা মেলে না মেলে না, তুলনা নাই নাই নাই। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। এসো না আল্লাহ নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই। আমাদের রবের কোন শরীক শিরক করলেই ইমান শেষ। আইনদাতাকে কিন্তু আপনি দশটা তো চারটা বরুড়া উপজেলা প্রশাসনে হজরত এরিস্টটল হুজুর, মেকিয়াভেলি হুজুর, আল্লামা প্লেটো হুজুর, কেয়ারন ক্রস হুজুর, উড্ডুলসন হুজুর, অক্টোভিয়ার হিল হুজুর, অস্কার ম্যাককুলাস হুজুরের তরিকা মোতাবেক চলেন, আপনার ইমান বরবাদ। নবীজি মদিনা তৈয়বা দশ বছর স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, অর্থমন্ত্রী ছিলেন, সকল মন্ত্রণালয়, বিমান ও পর্যটন মন্ত্রণালয় পর্যন্ত চালাই দিছে। ওমা হুজুর, এটি কি ওয়াজ করেন না ফাইজলামি লড়ান? কোরআনে কি বিমানের কথা আছে না? আছে, চারটা আয়াত আছে। পর্যটন শিল্পের একমাত্র এই প্রযুক্তি হচ্ছে এই কোরআনের মধ্যে আছে। কলসিরু ফিল আরদ নিয়ে যতগুলো কথা আছে পর্যটন শিল্প, কৃষি মন্ত্রণালয়ের সকল আয়াত পরিপত্র এখানে আছে। আনতুম তাজরাউনাহু আম নাহনু জারিউন। পানি সম্পদ মন্ত্রণালয়, নদী শাসন, সাগর শাসন, সকল আয়াতগুলো এখানে আছে। নারী উন্নয়নের কথাও আছে। একুশে পদক দিচ্ছেন, নারীরা ফুটবল খেলছে, কি জবাব রবেরে দিবেন? একটা মা বোনের কোথায় নামাইলেন? শেষমেশ শুরু হয়ে যাব, ইলেভেন সাইডে মাইয়া থাকবো, ইলেভেন সাইডে হোলা থাকবো, হোলা মাইয়া আবার ক্রস ভাবে খেলবো। সেদিন বেশি দূরে ন। ও হারুন কেসিঞ্জারের একটা কমেডি নাটক চাইছিলাম আর কি, ফেসবুক শরীফে বাসি এসে। তো ওই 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 ফরিদগঞ্জের মতো শামীম আর কি, শামীমের পুলিশ কনস্টেবল দিছে, আর হেমিয়ার লগে মাইয়া অজ্ঞা করে দে, কি তেনার নাম মাইয়া গের ভুলিয়ে গেছি, কি তেরে কইতে তিন তোরা কসা কি নাম, এ তিনকা বিলি জুটি মিলি সিকন আলী, হারুন, শামীম আর মাইয়া হিগা। হ্যাঁ নাসরিন নি? না নাসরিন না, সুন্দর একটা নাম হিসেবে আর কলে হিট সাদিয়া নরে না রে শারমিন না, আচ্ছা একটা সুন্দর নাম আছে তো না, হেতিরে বানাইছে এই পুলিশ অফিসার, আর হারুন হইল ওসি সাহেবের অভিনয় করতেছে, আর স্বামী মেরে বানাইছে, স্বামী মেরে বানাইছে ফরিদগঞ্জের চোর। এবার এই নার্গিস না নাসরিন ইচ্ছে একটা নাম আর কি, না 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 আচ্ছা যাক ইচ্ছে একটা নাম, এই তিনগা চারিগা জুটি মিলি নাটকটি করে। তো এবার হেতি গেছে চোরের ধরিবার লাই, চোরের ধরতে যাই চোরে পুলিশের আন্দা করে দিলে কাফায় সাইড দেন নরে, ওই অসভ্য চোর কোথাকার ছাড়েন। এবার ওসি সাহেবের ফোন দিছে, অপারেশন সাকসেস, কো জি স্যার সাকসেস। কো তাহলে চোর নিয়ে আসো, এত দেরি কেন? ও স্যার আনতাম যে বিপদ, সত্য আর আঞ্জা করে ধরিয়ে এলেছে। কথা তাহলে ছাড়ি দিয়ে জীবন বাঁচাই ইয়ে না, কসে সাইতেছে না তো, আমি বলছি ছাড়ো ছাড়ো। এই ফুটবল খেলা হোলা মাইয়া যেন শুরু হয়ে যাবে কই, বল ওগার ঠ্যাঙ্গে ওগা যে আটকিব, বল এটার ছুট্ট না, হ্যাঁ তো সাইড বসে হেতি বলটা আটকাই রাখ। কি কয় আল্লাহ তো করে, এতগুলো মুসলমান আর মায়ের জাতির দিয়ে ফুটবল খেলা খেলাছে। অন শুনলাম বলে একুশে পদক দিয়ে দিব, সত্তার একুশে পদক কোনো আলেমে হয় না। আয় হ্যাঁ একুশে পদক, আল্লাহ একুশে পদকের বিচার করো তুমি। হাফেজে কোরআনেরা সারা ওয়ার্ল্ডের বিজয় করি এত কোটি টিয়া লইয়া নেই, আর কে কে বল হিডি বেলে কিতে কিতে আনে, ফের করে প্লাট দিয়া দেয়, বাড়ি দিয়া দেয়। টার্গেট হলো যে মাদ্রাসা থেকে হাফেজেরা বিশ্ব প্রতিযোগিতা এই হবে, এটার সাথে সাথে সরকারি করা দরকার। কোরআন অবহেলিত, অপমানিত, কথা ঠিক না? এখন আর কোন কথা কইছিলাম?
ও ওই শিরক করা যাবে। নারী উন্নয়ন, নারী মন্ত্রণালয় পর্যন্ত মহাগ্রন্থ আল কোরআনে আছে, আসেনি? আছে। সূরা নেসা নাজিল করি আল্লাহ নারীদের জন্য একটা সূরাই দিয়ে দিছে, সূরা তালাক, তাহারি, মুজাদালা, বাকারা, প্রায় সূরাতে নারী উন্নয়নের কথা আছে আল্লাহ। আর তুই নারী উন্নয়নের ফুটবল খেলাও, এমন কোন মন্ত্রণালয় নেই যেটা মহাগ্রন্থ আল কোরআনে নাই। আল্লাহ রসুল যেটা চলি চালাই দেখাই দেন। তাহলে এগুলাতে যদি কোনো সেক্টরে আইনগতভাবে শিরক করেন আপনার ইমান শেষ হয়ে যাবে। আর একটা হলো রাসূলের আদর্শ ব্যতীত অন্য কোনো ব্যক্তির আদর্শকে শ্রেষ্ঠ মনে করলে ইমান ভাঙি ভাঙি যাইব। ইমান কি হয়ে যাইব? কালিয়া পাড়া যায় মিছিল করে, ও মগে সৈনিক কিতা করো কিতা করো, আসেনি? ইমান ফাংসার ইমান। সাহাবীরা কয় নাহনুল্লাযিনা বায়াউ মুহাম্মাদান আলাল জিহাদে আবাদান আবাদা। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পার্টির লোক, আমৃত্যু নবীর হাতে হাত রাখছি, জীবন যাওয়া পর্যন্ত হুজুরের দলে থাকি, সর্ব সেক্টরে জিহাদ করব। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আয় হা, এই নবীর আদর্শ বাদ দিয়ে জীবন গেছে, ইমান ভাঙ্গি গেছে। চার, আল্লাহ বান্দার মাঝে মাধ্যম সাব্যস্ত করা, কাফের ও মুশরিকদেরকে পথভ্রষ্টতার ব্যাপারে সন্দেহ পোষণ করা। সাত, ইসলামের কোন বিধানকে অপছন্দ করা, ইসলামের কোন বিধানকে উপহাস করা। হুজুর আপনারা যেমনে কর এমনি কি দেশ চলবো নি? আল্লাহকে আপনার প্রশ্ন করবো দেশ চলবো? দেশ যেদূর চলি যে বেড়ে কই চাক্কা ফানসার রক। আল্লাহ আপনারে প্রশ্ন করবো কোরআন সুন্নাহ মোতাবেক কদ্দুর চলছে। আইন, বিচার, উপজেলা প্রশাসন, ইউনিয়ন, ইউনিয়ন বোর্ড কদ্দুর আপনার নবীর তরিকা চলছে। আল্লাহ আপনার প্রশ্ন করবে এটা, আর আপনার কোন হুজুর আপনার কথা ঠিক আছে, জান না কোন এমনি হইলে দেশ চলতো না। নাউজুবিল্লাহ কোন ইমান ফানসার। নয়, মুসলিমদের বিরুদ্ধে মুশরিকদের সাহায্য করা। আয় হা, তামাম পৃথিবীর মুসলমান রাজারা কাফের করে সাহায্য করে আঙ্গুরে মারি ফেললা, ইয়ো তাগো হামে আলেমগুলা মারি গেলেছে, ঠিক কিনা? ইমান ফানসার, এরা ইমান হারাতো। দশ, কোন ব্যক্তির জন্য শরীয়তের কোন বিধান রহিত আছে বলে বিশ্বাস করা। কোনি ইয়া পড়া পর্যন্ত ওয়াজ করে পাবলিকের লাই না, মাথা নিয়ে দেয়, তারপরে সিগারেট খায়। মোমেনের বৈশিষ্ট্য আঠারোটা, মুনাফেকের খাসলত আঠাশটা, আর এগারোটা ওষুধ খাইলে এগারোটা আমল করলে আপনার থেকে মুনাফেকি দূর হয়ে যাবে। তারপরে কুফরি বাক্য আছে বাউন্ন ছাপ্পান্নটা।
ওই ছাপ্পান্ন নম্বর হলো হাতে ক্ষমতা, পকেটে টাকা থাকলে ইনশাল্লাহ বলা লাগে না, এমন বললে ইমান শেষ, এমন বললে ইমান শেষ। পঞ্চান্ন নম্বর, দিলে ইমান থাকলে নামাজ লাগে না, এ কথা বললে। চুয়ান্ন, ইসলামের বিধানকে মধ্যযুগীয় আইন বলে কটাক্ষ করা, নাউজুবিল্লাহ। তিপ্পান্ন, হত্যাকে বৈধ করা, বৈধ মনে করা।